বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সালামান শেখ। তো বন্ধুরা দেখেন, নতুন কালেকশন হচ্ছে এমটি। দেখেন বন্ধুরা, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি। আপনাদের ইঞ্জিন দেখাচ্ছি আপনাদের। দেখেন বন্ধু, ট্যাঙ্কি দেখেন, কালার দেখেন, একদম ফ্রেশ কালার। আপনার চাকা দেখতে পারেন, দেখেন চাকা আপনি। তো বন্ধুরা, গাড়িটা কিন্তু নাম্বার করা আছে, বগুড়া নাম্বার। 2020 সালের গাড়ি, 20 থেকে 30 পর্যন্ত কাগজ করা আছে, অর্থাৎ 10 বছরের কাগজ করা। তো বন্ধুরা, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ। মোবাইল মধ্যে থাকবে, আপনারা দেখে ফোন দিতে পারেন। তো বন্ধুরা দেখেন, একদম ফ্রেশ ট্যাঙ্কি দেখেন, ট্যাঙ্কির মুখা দেখেন, একদম ফ্রেশ গাড়ি। তো বন্ধুরা, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 3,20,000 টাকা। 10 বছরের কাগজ, 3,20,000 টাকা। দেখেন সামনে দেখেন, একদম ফ্রেশ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।